নমস্কার বন্ধুরা, আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই আপনাদের চ্যানেল Bortoman Rajniti-তে। বন্ধুরা, আপনাদের সকলকে জানাই শুভ বিজয়ের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, আপনারা জানেন যে সামনেই বিধানসভা নির্বাচন এবং এই বিধানসভা নির্বাচনকে সামনে রেখে প্রত্যেকটা দল কিন্তু তাদের কিন্তু গুটি কিন্তু সাজাচ্ছে। তো বন্ধুরা, এই মুহূর্তে দাঁড়িয়ে বাংলার কিন্তু প্রধান বিরোধী দল কিন্তু বিজেপি। আপনারা জানেন যে গত বিধানসভা নির্বাচনে অর্থাৎ 2021-এ বিজেপি কিন্তু 77টা আসন জিতেছিল। বন্ধুরা, এটা নিশ্চিত ছিল যে তৃণমূল কংগ্রেস আগেরবার জয়ী হবে, হ্যাঁ, তবে এটা নিশ্চিত ছিল না যে বিজেপি একেবারে এতটা ভালো ফলাফল করবে। বন্ধুরা, 77টা নিয়ে তারা ক্ষমতায় নিশ্চিতভাবে আসেনি, কিন্তু এই 77টা জয় কিন্তু তাদের কাছে কিন্তু একটা বড় কিন্তু একটা সাফল্য ছিল। তবে বন্ধুরা, এবছর কিন্তু অনেক পালাবদল হয়েছে, অনেক হাওয়া ঘুরেছে, তারপরে কিন্তু এখন কিন্তু বিজেপি কিন্তু যথেষ্ট শক্তিশালী এবং বাংলায় ক্ষমতায় আসতে বিজেপি কিন্তু অনেক বড় বড় পদক্ষেপ কিন্তু নিচ্ছে। তবে এবার হ্যাঁ, কেন্দ্রীয় যে মন্ত্রী, এই কেন্দ্রীয় যে স্বরাষ্ট্রমন্ত্রী আপনারা জানেন অমিত শাহ, তিনিই কিন্তু দায়িত্ব নিয়েছে কিন্তু বাংলার এবং বড় পদক্ষেপ কিন্তু তিনি কিন্তু নিয়েছেন। বন্ধুরা, আপনারা জানেন যে বিগত কয়েক মাস ধরে হ্যাঁ বাংলাকে কিন্তু পাখির চোখ করেছে কিন্তু বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বরা, বিশেষ করে নরেন্দ্র মোদী থেকে শুরু করে অমিত শাহরা কিন্তু বারংবার কিন্তু পশ্চিমবঙ্গে যারা আসছেন। আপনারা জানেন যে গত 1-2 মাসের মধ্যে স্বয়ং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কিন্তু বাংলায় কিন্তু দু তিনবার কিন্তু সভা করেছেন। অর্থাৎ কার্যত এটা স্পষ্ট যে বাংলাকে কিন্তু পাখির চোখ করেছে কিন্তু একদম কেন্দ্রীয় নেতৃত্বরা। আপনারা জানেন যে পশ্চিমবঙ্গে যারা বিজেপি নেতৃত্ব রয়েছে তাদের থেকেও কিন্তু এখন কেন্দ্রীয় যারা নেতৃত্ব রয়েছে তারা কিন্তু বেশি কিন্তু এই বাংলার ওপর নজর দিচ্ছে। বন্ধুরা, আর 2026-এ পশ্চিমবঙ্গে ক্ষমতায় আসতে বিজেপি কিন্তু একটা বড় পদক্ষেপ নিল। আপনারা জানেন যে বিজয়া শেষ হলো, দুর্গাপুজো শেষ হলো, এখন কিন্তু বিজেপি কিন্তু একদম আপ্রাণ চেষ্টা করবে এবং একদম কিন্তু পুরোপুরি ঝাঁপাবে কিন্তু বাংলা দখলের জন্য। এর জন্য বিজেপি কিন্তু একটা বড় পদক্ষেপ নিল। কী পদক্ষেপ বন্ধুরা? পুরো আমাদের দেশের বিভিন্ন রাজ্যের যেই সমস্ত বিজেপির নেতা নেত্রীরা আছে তাদের মধ্যে প্রায় 1000 জন নেতা নেত্রী, মন্ত্রী থেকে শুরু করে সাংসদ, তারা কিন্তু ঘাঁটি বসাবে পশ্চিমবঙ্গে। বন্ধুরা, আমরা কিন্তু একদম আপনাদেরকে সঠিক খবর কিন্তু দিচ্ছি, আপনারা যাচাই করে দেখবেন আমাদের কথাটা কতটা সত্যতা আছে কতটা নেই। বন্ধুরা, ইতিমধ্যে যেই খবর পাওয়া যাচ্ছে যে পশ্চিমবঙ্গে কিন্তু হ্যাঁ বিজেপির ভিন রাজ্যেরও বহু সাংসদ, নেতা মন্ত্রী থেকে শুরু করে প্রায় 1000 জনেরও বেশি কিন্তু পশ্চিমবঙ্গে কিন্তু ঘাঁটি বসাতে যাচ্ছে এবং যার মূল নেতৃত্বে থাকবে কিন্তু স্বয়ং অমিত শাহ। অমিত শাহ কিন্তু পশ্চিমবঙ্গে কিন্তু যা খবর আসছে মাসে কিন্তু 7 থেকে 10 দিন এসে কিন্তু তিনি কিন্তু এখানে সভা করবেন, তিনি কিন্তু এখানে সংগঠন দেখবেন এবং এই অমিত শাহ ছাড়াও এই পশ্চিমবঙ্গের দায়িত্ব দেওয়া হয়েছে কিন্তু কেন্দ্রীয় মন্ত্রী ভূপেন্দ্র যাদব এবং ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব দেবকে। আপনারা জানেন এই দুজন কিন্তু যথেষ্ট ভালো সংগঠক এবং পশ্চিমবঙ্গ ছাড়া গোটা দেশে বিজেপির যেখানে শাখা সংগঠন অত্যন্ত শক্তিশালী, সেখানে কিন্তু এই ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব দেব, ভূপেন্দ্র যাদব এদের কিন্তু যথেষ্ট কিন্তু অবদান রয়েছে বন্ধুরা। আর এটা কিন্তু খুব ভালোভাবে জানে অমিত শাহ এবং নরেন্দ্র মোদী। তার জন্য কিন্তু এই পশ্চিমবঙ্গের দায়িত্ব কিন্তু এই ভূপেন্দ্র যাদব এবং ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব দেবকে কিন্তু দিয়েছেন। বন্ধুরা, আপনারা কার্যত বুঝতেই পারছেন যে পশ্চিমবঙ্গ দখলে কতটা মরিয়া বিজেপি। এছাড়াও আমরা যদি বলি যে আরএসএসও কিন্তু বর্তমানে কিন্তু পশ্চিমবঙ্গে কিন্তু তাদের কিন্তু কাজ কিন্তু শুরু করে দিয়েছে। বন্ধুরা, আমাদের কাছে যতটুকু খবর আছে, এইবার বিজেপি কিন্তু শুধু হিন্দু ভোট নয়, পশ্চিমবঙ্গের কিন্তু মুসলিম ভোটও কিন্তু টার্গেট করছে। অর্থাৎ যেখানে যেখানে যেই সমস্ত বিধানসভায় সংখ্যালঘু ভোট বেশি, সেই সমস্ত অঞ্চলেও কী করে তাদের ভোট পার্সেন্টেজ বৃদ্ধি করা যায় সেগুলো কিন্তু ধরে ধরে তারা কিন্তু দেখবেন। এবং এই যে 1000 জনের যে একটা টিম পশ্চিমবঙ্গে আসছে, তারা কিন্তু পুঙ্খানুপুঙ্খভাবে প্রত্যেকটা বিধানসভা কিন্তু তারা রিসার্চ করবে এবং কোন বিধানসভায় কীভাবে স্ট্র্যাটেজি করবে, কীভাবে মাস্টার স্ট্রোক করবে, এ বিষয়ে কিন্তু তারা কিন্তু কাজ কিন্তু ইতিমধ্যে শুরু করে দিয়েছে। বন্ধুরা, আপনারা শুধু আমাদের চ্যানেল নয়, বিভিন্ন যারা অথেন্টিক খবর দেয় আমাদের এই চ্যানেল মতো তাদের প্রত্যেকের চ্যানেলে যদি ভিডিও দিয়ে থাকে আপনারা দেখবেন যে বিজেপির যে কেন্দ্রীয় নেতৃত্বরা কতটা বুদ্ধিদীপ্তভাবে তাদের কিন্তু কাজ কিন্তু শুরু করে দিয়েছে। বন্ধুরা, আমাদের কাছে যতটুকু খবর আছে যে প্রত্যেকটা বিধানসভায় কিন্তু দুজন দুজন করে কিন্তু নেতামন্ত্রী বা বিজেপি নেতার কিন্তু দায়িত্ব কিন্তু থাকবে। এবং তার চেয়েও বড় খবর, বিজেপি কিন্তু টার্গেট করছে সেই সমস্ত বিধানসভা যেই সমস্ত বিধানসভায় বিজেপি আগেরবার 5 থেকে 10 হাজার কিংবা তারও কম মার্জিনে কিন্তু হেরেছে, সেই সমস্ত বিধানসভা কিন্তু পাখির চোখ করছে কিন্তু এই বিজেপি বন্ধুরা। এবং সংখ্যালঘু যেই সমস্ত অঞ্চল, সেই সমস্ত অঞ্চলে তারা কিন্তু ভোট মার্জিনটা নিয়ে কিন্তু তারা কিন্তু যথেষ্ট কিন্তু নাড়াঘাটা করছে এবং দেখছে যে কতটুকুন ভোটের জন্য সেই সমস্ত বিধানসভাগুলো বিজেপির হাতছাড়া হয়েছে। অর্থাৎ সর্বোপরি আপনারা যদি দেখেন তাহলে পশ্চিমবঙ্গ কিন্তু পুরো চষে বেড়ানোর কিন্তু পরিকল্পনা কিন্তু এই বিজেপির যে কেন্দ্রীয় মন্ত্রী অর্থাৎ আমাদের ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ কিন্তু এই দায়িত্ব কিন্তু নিয়েছেন। এবং আপনারা প্রত্যেকেই জানেন যে অমিত শাহ, জেপি নাড্ডা, নরেন্দ্র মোদীরা কিন্তু এদের রাজনৈতিক যে বুদ্ধি কতটা আপনারা জানেন যে অমিত শাহকে কিন্তু চাণক্যও বলা হয়। এবার তিনি কিন্তু পশ্চিমবঙ্গ কিন্তু দখলে কিন্তু এবার দায়িত্ব নিয়েছেন। অর্থাৎ বিজেপি কিন্তু এবার অত্যন্ত ভালো ফলাফল করবে, এটা কিন্তু নিশ্চিত। তবে দেখার বিষয় যে পশ্চিমবঙ্গে তারা ক্ষমতা দখল করতে পারে কি না। আমি এটা নিশ্চিতভাবে বলতে পারি, এই সবেমাত্র পুজো শেষ হলো, আপনারা দেখবেন যে প্রত্যেকটা বিধানসভা বিধানসভা, শুধু বিধানসভা নয়, প্রত্যেকটা পাড়ায় পাড়ায় বিজেপি কিন্তু নীরব প্রচার কিন্তু চালাবে বন্ধুরা। এটা আমি আপনাদেরকে হলফ করে বলে দিচ্ছি। আর বিজেপির যে পরিকল্পনা, এই পরিকল্পনা যদি সঠিকভাবে হয় তাহলে কিন্তু বিজেপি কিন্তু এবছর কিন্তু ক্ষমতায় আসার কিন্তু প্রবল সম্ভাবনা, অর্থাৎ 2026-এর যে বিধানসভা নির্বাচন সেখানে কিন্তু ক্ষমতায় আসার কিন্তু প্রবল সম্ভাবনা রয়েছে বন্ধুরা। আপনারা জানেন যে কতটা সুচতুরভাবে বিজেপি কিন্তু তাদের পরিকল্পনা করে। এখন দেখার বিষয় যে বাকি রাজনৈতিক দল এবং শাসক দল তৃণমূল কংগ্রেস কী করে এটার কাউন্টার করতে পারে। বন্ধুরা, আপনারা কিন্তু আপনাদের মতামত কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন যে বিজেপির এই যে মাস্টার স্ট্রোক, হ্যাঁ, এবং কেন্দ্রীয় মন্ত্রী অমিত শাহ সহ ভূপেন্দ্র যাদব এবং ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব দেবের যে এই পশ্চিমবঙ্গ নিয়ে যে পরিকল্পনা, সেই পরিকল্পনা কতটা সফল হতে যাচ্ছে। আপনারা কিন্তু আপনাদের মতামত কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। এবং বন্ধুরা, আপনাদের প্রত্যেকের কাছে আমার একটা অনুরোধ থাকবে, আপনারা দয়া করে আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আমি আপনাদের সামনে আরও অনেক বেশি বেশি ইনফরমেটিভ ভিডিও আপনাদের সামনে তুলে ধরতে পারি। বন্ধুরা, আপনারা জানেন যে আপনাদের প্রত্যেকটা সাবস্ক্রাইব আমাকে কিন্তু অনেক অনুপ্রাণিত করে এই সমস্ত নতুন নতুন খবর দেওয়ার জন্য। বন্ধুরা, আমি কিন্তু অবশ্যই অপেক্ষা করব আপনাদের মতামত জানার জন্য কমেন্ট সেকশনে। ধন্যবাদ বন্ধুরা।